কে যেন গেলেন পদোন্নতি পেয়ে সিলেটের ইয়ার পাথর ঠেকাইতে। সে খুব কড়া মানুষ ছিল, আমি অনেক আগে তার ভিডিও টিডিও দেখতাম যে ভাই খুব কড়া। তা পাথর ঠেকাইতে উনি চলে গেছেন, উনি গিয়েই বলেছেন 24 ঘন্টায় নাকি সিসি ক্যামেরা এখন ওই সাদা পাথরের ওখানে থাকবে, ভোলাগঞ্জ থাকবে, পাথর পাহারা দেওয়ার জন্য। খুবই ভালো ভাই রে ভাই। হ্যাঁ শোনেন ভাই, বাংলাদেশের এই যে নতুন যে রাজনৈতিক দল তৈরি হয়েছে, আর যারা ৭১ বিরোধী শক্তি, তারা কিন্তু এত সোজা না রে ভাই। আপনি একদিক দিয়ে সিসি ক্যামেরা লাগাবেন, তারা অন্য দিক দিয়ে চুরি করবেন। তাকাই দেখেন, আপনি সাদা পাথর ভোলাগঞ্জ নিয়ে ব্যস্ত, তারা তো কোম্পানিগঞ্জের বালু খাইয়ে ফেলতেছে। হ্যাঁ, আর যত কিছুই হোক, এই যে একটা নাম তৈরি হয়েছে না যে কোটা না মেধা, দিল্লি না ঢাকা, এখান থেকে এসেছে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মানে তারা কোনো বৈষম্যই চায় নাই, কিন্তু এই এক বছরে সব কিছুতেই আমরা বৈষম্য দেখছি। বাইরে ভাই কথা বলা যায় না, চাকরি শেষ, কিছু লেখা যায় না, সাংবাদিকদের চাকরি শেষ, ভাই কিছু বিপক্ষে কইলে বুড়ি গালায় দেয়। ওরে বাবা রে বাবা, কার বাড়ির থেকে গরু চুরি করে নিয়ে আসা পিকনিক করে ফেলে, জায়গা দখল, বিল্ডিং দখল, ফ্ল্যাট দখল, তারপরে হচ্ছে কারো কারো বউ দখল, এমন কিছু নাই যে তারা করতেছে না। এমনকি বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বদের তারা 1 2 3 4ও করে মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে, ভরে দিচ্ছে। মানে এই অবস্থা দেশের। হ্যাঁ, তো বৈষম্য আসলে কোনোভাবেই কোনো কিছুতে দূর হয় নাই। তবে একটা ব্যাপারে কিন্তু, হ্যাঁ সারোয়ার ভাই আপনাকে বলছি, একটা ব্যাপারে কিন্তু সেই বৈষম্য দূর হয়েছে। হ্যাঁ, যখনই বালু, পাথর, পাহাড়, পর্বত, সমুদ্রের পানি এগুলো যখন চুরি করতে হয়, তখন সবই মুক্তিযুদ্ধের যে বিরোধী শক্তি আছে, রাজাকার বাহিনী আছে, বিভিন্ন দলের নাম দিয়ে তারা সব একত্রিত হয়ে যায়। হ্যাঁ, সেটি বিএনপি বলেন, সেটি এই যে বাচ্চা পার্টি এনসিপি বলেন, সমন্বয়করা, তারপরে হচ্ছে গিয়ে আপনি শিবির, জামাত শিবির বলেন, হ্যাঁ, তারপরে আরও যে ছোটোখাটো আরও কি কি দল আসতেছে। হ্যাঁ, যখন ভাগ পায় না তখন একটু দেখবেন যে কিছু বলার চেষ্টা করছে, আর যখন ভাগ পায় সবাই নীরব। হ্যাঁ, এসব বিষয়ে কেউ আর কথা বলতে আসে না, কেউ তর্ক করে না, আন্দোলনে নামে না, তারপরে হচ্ছে রাস্তায় দাঁড়ায় না, প্ল্যাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে, না কথা বলা যাবে না, কারণ ভাই ভাগ পাচ্ছি তো, তাই না? তা আমি আসলে এখনো ভাগটি পাইনি, সে কারণে কিন্তু আমি কথা বলছি। হ্যাঁ, তো যাই হোক, তা আপনি যখন সাদা পাথরে ভোলাগঞ্জে নজর দিয়েছেন, ওদিক দিয়ে কোম্পানিগঞ্জের বালু কিন্তু খালি হয়ে যাচ্ছে ভাই, ওইদিকে একটু নজর দেন। আপনি তো পুরো সিলেটের দায়িত্ব নিয়েছেন, পারবেন না ভাই, পারবেন না। বাংলাদেশে ওই যে আমাদের বঙ্গবন্ধু বলে গিয়েছিল যে দেশ স্বাধীন হওয়ার পরে সব নিয়ে গেছে, পাকিস্তান, কিন্তু শুধু চোর, বিখ্যাত বিখ্যাত চোরের গোষ্ঠী আমাদের দেশে রেখে চলে গেছে। হ্যাঁ, এই আফসোস আমাদের বঙ্গবন্ধুও করে গেছে। আর আপনি তো হচ্ছেন সাধারণ মানুষ, আপনি কিভাবে ঠেকাবেন চুরি? আপনি পাথর ঠেকাবেন, তারা বালু চুরি করবে, আপনি বালু ঠেকাবেন, তারা পাহাড় চুরি করবে, আপনি পাহাড় ঠেকাবেন, তারা সমুদ্র চুরি করে ফেলবে। সেন্ট মার্টিন তো অলরেডি চুরি হয়ে গেছে। হ্যাঁ, তো এই রকম আপনার পক্ষে কোনোভাবেই এত বড় চোরের গোষ্ঠীকে সামাল দেওয়া সম্ভব না। আপনি হচ্ছেন একা একজন মানুষ। আপনার কি মনে হয় যে আপনার আশেপাশে যাদেরকে নিয়ে আপনি হাঁটছেন, হ্যাঁ, তারা আপনার পক্ষে কাজ করবে? না, তারা চোরের পক্ষে কাজ করবে। কারণ টাকার যে কি মজা, টাকা যে কি মধু ভাই। হ্যাঁ, তো কোম্পানিগঞ্জের দিকে একটু নজর দেন। হ্যাঁ, চলে যান দুদক নিয়ে, সেনাবাহিনী নিয়ে, আনসার বাহিনী নিয়ে যান, দৌড়ান দৌড়ান, বা বালুগুলা ঠেকান। বালু নিয়ে যাইতেছে ভাই, সব বালু নিয়ে যাইতেছে। কি আর করারে ভাই, সিলেট তো অনেক বড় বড় শহর, তো সব জায়গায় ছড়িয়ে আছে আমাদের দেশীয় সম্পদ। আপনি যেদিকেই তাকাবেন তারা অন্য দিক দিয়ে লুট করা শুরু করবে। হ্যাঁ, আপনার পক্ষে, আর সত্যি কথা বলতে শুরুতেই বলে দেই, আপনার পক্ষে সম্ভব নয় এত বড় চোরের গোষ্ঠীকে, মানে চোরের গোষ্ঠী থেকে দেশের সম্পদ রক্ষা করা একেবারেই সম্ভব না।